এটা পার্পল কালার, এটা pink colour,
I
pink colour. এ চোখে ঢুকে যাবে।
মামা
পরেছ? আমি পরেছি তো, আমার চশমা পরে।
এটা এটা এটা
এই চশমাটাও পরতে হবে,
না এইটা এইটা
ঠিক আছে? না না ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চোখেই পড়ছে, মাথায় পড়েছি হয়নি, বড় হয়ে গেছে। আর চুলেই হাত দিয়ে নিচ্ছে না, কেউ আসতেই পারতো না ওর কাছে।
এ টাকডুম হচ্ছে, টাকডুম।
রিয়ার মুখেই এক কথা। রিয়ার চুলটা দেখতে পাচ্ছি না, বুকটা ধকধক করছে, চুলটা কাটছে।
কারোর
হ্যাঁ, ওর চুল কাটছে, আমার বুক ধকধক করছে।
অনেক বড় হয়ে।
টাইগার, তিতলি টাইগার।
ইয়াও
ও ম্যাও,
আমি ইয়াও
তুমি ম্যাও?
ইয়াও
ও আমি, আমার তো ভয় লাগছে।
আমি ইয়াও মামা মিয়াও
মাম্মা ম্যাও,
মামা মিয়াও
মাম্মা ম্যাও না তিতলি ম্যাও?
মামা মিয়াও বউ বউ
মাম্মা ম্যাও, তিতলি বউ বউ। ও আমার মেয়ে বউ বউ হয়েছে ঘুম থেকেই উঠে, এই সবে ঘুম থেকে উঠলো তিতলি। গুড মর্নিং করে দাও।
বাবিয়া মামা
হ্যাঁ বাবা যা বাজারে গেছে তিতলির জন্য মাছ আনতে।
হ্যাঁ হ্যাঁ
তিতলি মাছ খাবে তো? কি মাছ খাবে কি খাবে না?
এটা তো তো বাটা তো
পাকা ঘুরছে না?
না চাও পাতা
কোথায় যাব? পাখা চালাবো?
চাও মামা
যাবো তো।
চাও টাটা
Tata. Hi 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 hi, good morning, good morning.
এটা I I তো মানি
দেখে এত কিউচি কিউচি করে বলো আমার বেবিটা। Good morning.
আমি অটো
তুমি উঠবে? তুমি কোথায় উঠবে? দেখো দেখো, এমনি করে কিন্তু পড়ে যাও। এটার উপরে কেউ উঠে দাঁড়ায়?
আসো
আমার তো মনে হয় এর ওপর থেকে একবার পড়েও গেছিলো তিতলি।
মামা আসো
ভাঁজ করবে না?
বই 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 বই
হ্যাঁ কি পড়ে যাবে?
বই বই
আচ্ছা পরে করবে, পরে পরে।
জই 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 জই
উফ বাবা। হ্যাঁ জল তোমার ঘরের আয়তে আছে টেবিলে।
উম এটা জি জি ঠিক
হ্যাঁ চিরুনি। চলো, তিতলির তো সারাদিন চলবে, তিতলির পিছনে পিছনে আমাদেরকেও চলতে হবে। ও তো আর আমাদের কথা শুনবে না, আমাদের আমাদেরকেই ওর কথা শুনতে হবে। চলো, তিতলি চাউমিন খাবে তো? চাউমিন বানিয়েছি, খাবে না?
মানা এটা
তিতলি কি খাচ্ছে?
চাও হ্যাঁ
চাউ খাচ্ছ? দেখে খেও, ঝাল আছে কিন্তু।
চাই
হুম, খাও।
দাও
শুধু সস খেলে হবে? একটুখানি দিয়েছি। বারোটা বাজে, খাবার খাবে দুপুরে। ভালো? হ্যাঁ তিতলি,
চাও পাঁচ চাও পাঁচ চাও বাই চাও বাই
হ্যাঁ কি বললো?
চাও বাই।
হ্যাঁ তো আমি কিছু বুঝতে পারছি না। আমার মেয়ে ঘর পুছে দিচ্ছে, আমার কাজের মেয়ে এসে গেছে আমাদের বাড়িতে, একটা বড় কাজের মেয়ে। তিতলি ঘর পুছছে? আর পুছতে হবে না, অনেক পুছেছ, দিয়ে দাও।
আমি আমি না
আমার দেরি হচ্ছে, তুমি হাত ধো, মুখ ধো।
না
চাউমিন খেয়ে উঠেও আমি ওর শুধু বাসনটা রান্নাঘরে বেসিনে রাখতে গেছি, এসে দেখি ম্যাডাম ঘর পুছছে। হয়ে গেছে, এবারে রেখে দাও।
না না মামা
শোনো না মাম্মাম না, হ্যাঁ মাম্মাম।
না মামা আমি
মুখে এখনো সস লেগে আছে, ওই যে চাউমিন খেয়ে, এই ওই যে চাউমিন খেয়ে উঠেছে। দেখি মুখ দেখি শোনো, এই দেখো পুরো মুখে সস লেগে। চলো মুখ ধোবে আসবে।
না না মামা
তোর থেকে তো ডান্ডাটা বড় হয়ে গেছে, তুই তো ওটাকে নাড়াতেও পারছিস না।
না না আমি
হ্যাঁ তুমি, আমি জানি।
এটা
ঘর পুছে দিচ্ছে আমার। চলো,
না মামা,
বড় হয়ে গেছে, আগে তো চুলেই হাত দিতে দিত না, কেউ আসতেই পারতো না ওর কাছে।
এ টাকডুম হচ্ছে, টাকডুম।
দুজনের মুখেই এক কথা। বেচারি আর চুলটা দেখতে পাচ্ছি না, বুকটা ধকধক করছে, ওর চুলটা কাটছে।
কারোর
হ্যাঁ ওর চুল কাটছে, আমার বুক ধকধক করছে,
অনেক বড় হয়ে গেছিল না?
কষ্ট হচ্ছে। তুমি কি তোমার মেয়ের চুল বাড়িয়ে রাখবে? আবার আগের বছরে কেটে দেওয়া হবে।
ও বারো ছাটানো হবে।
নড়বি না বাবা, হ্যাঁ শুনো, নড়বি না,
এটা
থাক
কি ওটা?
থাক থাক, শোনো থাক থাক, ওকে ঝেড়ে দেবো, চলে যাবে। এটা কার চুল?
আমি না
তোমার চুল? তোমার কষ্ট হচ্ছে?
নো
কষ্ট হচ্ছে না?
আয়না দেখলে কষ্ট হবে।
চুলগুলো কি করবো?
নো মামা।
শুনো, এবার আর পড়বি না কিন্তু, সাবধানে থাকবি।
মাটন।
না না, চিকেনও নয় মাটনও নয়, মাছের ঝোল ভাত ঝিঙে দিয়ে আলু দিয়ে। হুম, তিতলি আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাবে। এই যে, হ্যাঁ মাছের ঝোল।
মা মাছ ঝোল ঝোল মাছ ঝোল।
হুম, যদি চুলটা ঠিক করো বাবা।
Name.
চুল নেই, কোথায় গেছে?
Tata bye.
দাদার বাড়ি গেছে? দাদা চুল যে দাদা কাটতে এসেছিল সে দাদা নিয়ে গেছে? কি হবে? চলো নিয়ে আসি আমরা চুলটা। যাবে আনতে? চলো তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে নিয়ে আমার মেয়ের মুখটা অফ হয়ে গেছে। ও বাবা, টাকে হাত বোলাচ্ছে। নাও মাছ ভালো। হুম কি
Bye. Ba tata bye.
পা দিয়ে টাটা করে না, হাত দিয়ে টাটা করে। গুড গার্ল হও তিতলি।
Tata.
হ্যাঁ
Tata bye. Pa tata. Pa.
চলো তিতলি এখন খাক, তারপরে আসছি। তিতলি তো আজকে ঘুমাবে না।
Tata. Tata she.
হ্যাঁ উল্টো চশমা। তিতলি কি করে? চলো বেবো যাবো। যাবে?
Bye bye.
পরে পরে যাবে? কেন এখন যাবে না কেন? এখন আর চুলের জন্য আর আটকাবে না, তখন চুলের জন্য আটকিয়ে যেত চশমা। আর সেদিকে দেখি যা, এটা মাম্মাম পড়বে? মাম্মাম তো পড়ে আছে, দাও আমি তাও পড়ছি। ছাড়ো তুমি ছাড়ো। এই দেখো বাবা, আমারই বড় হচ্ছে চশমাটা।
এটা আমি
এটা তোমার চশমা, এটা আমার চশমা।
আমি সমা।
পরেছ?
হ্যাঁ।
দারুণ লাগছে, পুরো হিরোইন। দেখতে পাচ্ছে না।
এটা মামাম।
এই দেখ, বলো চলে আসো, নিচে আসো, আসো।
এটা এটা সমা।
এই চশমাটাও পরতে হবে?
না। এইটা এইটা।
ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চোখেই পড়ছে, মাথায় পড়েছি হয়নি। ও বাবা ভয় দেখাচ্ছে তিতলি। মাংকি, ও বাবা Monkey, Titli monkey
Monkey. হ্যাঁ, মাটি মাটি
মাংকি।
মাটি।
তিতলি তো বেলুন চাকি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, আমিও তার সাথে রুটি নিয়ে চলে এসেছি। তিতলি খেলবে আর আমি ওকে।
দুটি বাসন, দুটি বাসন,
কোথায় রুটির বাসন?
এটা বাসন, দুটি বাসন, দুটি বাসন।
এটা? ও হ্যাঁ,
অবুসা
না
মামাই সাথ।
না রুটি খেতে হয় বাবা।
পারমিতা, ওর খুব ডাস্ট অ্যালার্জি হয়, তাই জন্য নজর কমায়নি।
ওবেলার একবেলারই করেছিলাম তরকারি, কিন্তু ওবেলা পুরোটা খেতে পারেনি বলে আমি দু পিস মাছ দিয়েছিলাম।
এখানে তো পাঁচ টাকা, ওই প্যাক অফ ফাইভ যেটা, ওটাই।
ভাবলাম এক পিস মাছ রেখে দিই, আর এক পিস মাছ দিয়ে এখন হয়ে গেল রুটি, মাছের ঝোল দিয়ে রুটি।
এটাকে পারমিতা করেছে, সেটা কোথায় বলতে পারছি না।
এখন বললাম না যে ও খুব একটা এখন মাছ পছন্দ করে না, এমনি আলুর তরকারি পেঁয়াজ ফিঁয়াজ দিয়ে করে দিলে ভালো খায়, কিন্তু
আচ্ছা, এই রজতবাবু পারমিতা দেবীকে ইদানিংকালে কিভাবে দেখাশোনা করছে?
মাছটা মাছ মাছ করে ঠিক, কিন্তু খায় না।
মানে নাচের শো, ব্যবসা, এসব।
ওকে দেখে মনে হচ্ছে আমিও ন্যাড়া হয়ে যাই, এত আরাম লাগ, ওর হালকা হয়ে গেছে ওর মাথাটা, বোঝা যায় না, কিন্তু বারবার বেচারি মাথায় হাত বোলাচ্ছে।
সানরাইজ শাড়ি, কোনো চিন্তা নাই।
শোনো, তোমার চুল কোথায়?
সানরাইজ শাড়ি গরম মশলা, রান্নায় আলাদা।
চুল নেই? নেই বাবা, ওই তো, হ্যাঁ ওখানে প্লাস্টিকে করে রেখে দিয়েছি, ওই দেখাচ্ছে, বারবার দেখাচ্ছে ওখানে। চলো আজকে এখানে ব্লগটা শেষ করি, কালকে আবার আসবো নতুন করে।
আপনার কি শরীর খারাপ লাগছে রজতবাবু? প্রেশারটা একটু বেড়েছে মনে হচ্ছে।
টাটা করে দাও বাবা, বাবা ওই শোনো,
যাওয়ার সময় টিভিতে দেখো, প্রেশারের ওষুধটা আছে, দিচ্ছি। আপনি আমাকে সন্দেহ করছেন না কেন?
টাটা টাটা, চলো টাটা, গুড নাইট।
স্যার, আমাদের সাথে না মোবাইল ফোন বলে একটা জিনিস থাকে।
ওর মুখে ভর্তি রুটিও কথা বলতে পারছে না।
আমরা যেখানে যেখানে যাই মোবাইল ফোনটাও আমাদের সাথে সাথে সেখানে যায়। কাজেই আমরা কবে কোথায়।
চলো টাটা, গুড নাইট।